হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে দুই বোন তারা সকাল সকাল ঘুম থেকে উঠে মায়ের হাতে ভাত খাচ্ছে। ইনফ্যাক্ট সাদা পোলাও আর হচ্ছে ভেজিটেবল, যেটা ওদের দাদি বানিয়েছে, আর রিঙ্কির বানানো চিকেন।
ভেজিটেবল।
আর এদিকে মিকিদের একটু দেখাই, তারা খুব আরামে শুয়ে আছে। কিছুক্ষণ আগে ওদের তিনজনকে গোসল করিয়েছি। আর এই যে ওয়েদারটা, মানে ওয়েদারটা এত জোস, কিছুক্ষণ আগে আরো বেশি মেঘলা ছিল, ভেবেছিলাম যে বৃষ্টি হবে। খুব সুন্দর একটা সকাল,
মা, এই জন্য ভালো লাগে না, এত পানি খেতে হয় বলো?
মানে শুরুতেই পানি,
এর আগেও খেয়েছে।
ভাত পড়ে আছে পানিতে, পানিতে ভাত পড়ে আছে।
কি
পানিতে ভাত পড়ে আছে। আমি একটু দেখি তো, আচ্ছা কিভাবে বুঝছে? না মা, কোনো ভাত নেই, না মা ভাত নেই।
মিথ্যা কথা মা।
ভাত আছে।
এখন এটা কি করতে হবে? চেঞ্জ করতে হবে। দাও, সব হচ্ছে কপাল কপাল। ধরো, তোমারও খেতে হবে।
ওকে দেখে দেখে তুমি তো তোমার খাবারই শেষ করোনি, তুমি পানি কিভাবে খাবে?
রেনুকে দাও, মুখেরটা শেষ করো রেনু,
শেষ করো।
মুখের খাবারটা শেষ করো।
এই কোথায় যাও? চুপচাপ বসো, চুপচাপ বসো,
এটা জাম্পিং জাম্পিং করার সময় না, আর খাওয়ার মধ্যে জাম্পিং জাম্পিং করলে কিন্তু, হ্যাঁ সেটাই।
তারপর কিন্তু তোমার বমি হবে। এখানে আসো, তারপর বলবে মা আমার বমি চলে আসছে।
আসো
এখানে আসো, বসো, চুপ করে বসো। এই জন্য ভালো লাগে না। এখানে বসো, এখানে বসো, বসো।
আসো, এত প্যারা দিও না। যদি এইভাবে খাবার নিয়ে বসে থাকে মানে তাহলে আসলে কি খাওয়ানো সম্ভব?
খাবারটা মুখে নিয়ে বসে আছে।
এই ভাত কত, এই খাবারটা কতক্ষণে শেষ করবা তুমি বলো?
সেটাই তো।
রেনু আবার নামতে চাচ্ছে, দেখো।
না, তোমাকে নামতে দেওয়া যাবে না একদমই।
তুমি কি ওই যে নেমে ওই সোজা দাদির রুমে চলে যাবা?
ওই দাদির ঘরে চলে যাবা,
সেটা তো হবে না। আমি গেটটা ক্লোজ করে দিচ্ছি, আচ্ছা ক্লোজ করে দিলাম।
লক করে দাও।
ও জাম্পিং করবে, আরে কপাল।
জাম্পিং Jumping jumping.
Jumping করতে করতে মুখ থেকে খাবার পড়ে যাবে রেনমুনি,
রনকি চলে আসো,
খাটে খাবারটা পড়ে যাবে, বমি চলে আসবে।
রনকি।
আর রেনুকে কিছু বলো, মুখে খাবার নিয়ে এখনো বসে আছে।
ওকে আর কি বলবো, ওকে বলার মতো ভাষা আমার নাই। তুমি কিছু বললে বলো। বড় করে, বড় করে, এভাবে খায় নাকি? বড় করে।
তুমি পুশ করতে থাকবা, বুঝছো? আমি কি করি জানো, এরকম করে না, মুখটা তোমার ওই যে কি বলে এটাকে, পাখির মতন মুখটা খুলে না।
কি অবস্থা
আর আমি খাবার আছে না, শোনো না, ও তুমি তো পুশ করবা, ও এরকম
দেখি, দেখেছো? ওর মুখ কিন্তু খালি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আবার খাবা, আবার খাওয়া।
ভিতরে তোমার কিছুই যায় নাই।
আমি তোমাকে দেখাবো না আমি কিভাবে খাওয়াই।
এদিকে আসো, আসো।
ও মুখটা তো খুলবে না, এরকম এরকম পাখির মতন করবে, তুমি মুখ পুশ করতে থাকবা খাবারটা ভিতরে।
হুম হুম, এদিকে আসো, এদিকে আসো,
আসো, আরে শুয়ে পড়ছে, দেখো শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে,
এদিকে আসো, এদিকে আসো।
শুয়ে পড়ছে।
এই তো, এই তো আমার লক্ষ্মী সোনা পাখি।
উঠ রেনু উঠ, পুশ করো, পুশ করো, পুশ করো, পুশ করতে থাকবা, থামবা না। এই তো, এই তো, পুশ করতেই থাকবা।
হুম, ঠিক আছে, ঠিক আছে, শেষ করো।
<laughs> Okay, bye bye.